نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، صلى الله عليه وسلم. عبده الذين آمنوا صلوا عليه আমার কোথায় আল্লাহ লাখো লাখো হাজিরা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নিজেকে হারায় ও গো তারা আলি সাইয়্যিদিনা মাওলানা।
বিশ্ব নবীর মহব্বত, নবীর ভালোবাসা সবাই উম্মত আমরা আমাদের অন্তরে কলিজার ভেতরে রেখে সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ পাক বসবার মতন তৌফিক দান করেছেন। আমরা সবাই প্রাণ ভরে মহব্বতের সাথে দরুদ ও সালাম নবীর উম্মত হইয়া আবারও বলি সাল্লাল্লাহু পেয়েছি মহান আল্লাহ পাকেরই দয়ায়। কেননা এই রমজান মাসকে বিদায় দেওয়ার পর সাই জানি সেই ঈদের আনন্দ খুশিটাও আমাদের কাছ থেকে বিদায় নিলেও আমাদের কাছে, তাই তো এতটা ক্লান্ত শরীর এবং এতটাই কষ্টতে বসে থেকে কোরআন হাদিস শোনার ইচ্ছাটা অনেকের ভেতরে এই ইচ্ছাটা অনেকের ভেতরে জায়গা পাচ্ছে না, কেন সেটাই হবে আমার প্রত্যেকের জন্য লাভবান বিষয়। অর্থাৎ লাভজনক বিষয়টা তো আমাকে পারছি না, কেননা বর্তমান সেই গরমের কারণে। তারপরেও আমি গ্রামেরই ছেলে, আমার বাপ চাচা যারা বাড়িতে আছেন, নামক জগতে যা কিছু দেখতে পাচ্ছি সব হলো মখলুক, আল্লাহর সৃষ্টি। পৃথিবী নামক জগতে কত কিছু আমরা দেখতে পাই। আমরা যদি উপর দিকে তাকাই সুন্দর একটা, কিন্তু এত বড় একটা আসমান খুঁটিবিহীন শূন্যে কিভাবে রাতের অন্ধকার নেমে আসে। আসমানে আমার আল্লাহ যেমন চাঁদ তারকা দিয়ে তারকা, আমি তুমি একটা মাত্র 1 শতক জায়গায় ঘর বানাতে আমাদের মাস কি মাস সময় লাগে, আর আল্লাহ বিনা খুঁটিতে আসমানটাকে দাঁড় করিয়ে, চাঁদের গায়ে কোনো দাগ নাই, চাঁদের গায়ে কোনো দাগ বলতে কিছু নাই, সব কিছুর দাগ থাকতে পারে, কিন্তু চাঁদে সুন্দর করে মানুষকে আমি আল্লাহ বানিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তারপরেও কি মানুষ বিশ্বাস করে? কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষ তার চেহারাই আয়নার সামনে দাঁড় করিয়ে সে রাগান্বিত হয় না, তার কাছে সে সবচেয়ে
কত সুন্দরভাবে আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে জানিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা, আল্লাহ মানুষ সুন্দর বলো, কেন আসমানের চাঁদকে তোমরা সুন্দর বলো, কেন তোমরা পৃথিবীর সৃষ্টিকে তোমরা সুন্দর বলো? হ্যাঁ
নাকশ
বলবেন হুজুর, বলবেন ভাই, আমি আল্লাহর স্রষ্টা যে আমাকে সৃষ্টি করে আমাকে সুন্দর বানিয়েছে, ওই আল্লাহর প্রশংসাটা তুমি বেশি বেশি করতে। কিন্তু এমনও আমরা আসি, এদেরকে বলি, তোমরা যখন নিজের চেহারাটা নিয়ে আয়নার সামনে দাঁড়াবে, ওই আয়নার সামনে দাঁড়ালে তুমি হুবাহুব তুমি আবার আল্লাহর প্রশংসা আমরা করতে পারি না।
কেউ কি কোনো বাইক একটু স্টার্ট দেবো, এখান থেকে একদম ওদিকে যাব রঘুনাথপুর, এদিকে যাব বেঁকি, ওদিকে যাব রারাটি, মোটামুটি রাস্তার ধারে কটা মেয়ের যে মাথা খাবো। তোর বাড়িতে বর আছে তো বিয়ে করে একজন বর আছে তো, তা তুই এখন এত সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছিস, মুখটাকে একদম পুরো খোলাসা করে অন্তত একটা বার তুমি বলো যে আলহামদুলিল্লাহ।
ভাবছেন আমার মা বোনের আমার, তুমি যখন আয়নাটা ছাড়বে, যদি আল্লাহ সুন্দর হতে পারো, ও আল্লাহ তোমাকে তো চামড়ার চোখে দেখা যায় না, আল্লাহ তুমি আমার কত সুন্দর রূপ দিয়েছো, কত সুন্দর চেহারা, তেমনটি সারা জীবন ওই চেহারার ভেতরে নূর আমার আল্লাহ পাকে দিয়ে দিতে।
পীরজাদা হুজুর আছেন, ওমর হুজুরের সামনে দাঁড়িয়ে বা অন্যান্য পীরজাদা হুজুরদের সামনে দাঁড়িয়ে তাদের চেহারা দেখে রাগ হয়? ছেড়ে দে, বরঞ্চ ভট্টুর হাতে মোসাফা করলে হুজুর তাদের ছাড় দেখি একটু, মনে হয় না? একদম বাস্তব বলছি।
যদি তুমি না করো তাহলে এতে প্রমাণ হয় স্রষ্টার প্রতি তুমি সন্তুষ্ট নও।
পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, কথা বোঝা যায় কি সে উদ্দেশ্য? ভালো রকম আমরা জানি।
কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহ বলেন, ওমা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত হলো গোলামি করতে হবে। এই গোলামিটা হলো কোন গোলামি? এই গোলামির নামটা হলো আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর হুকুম মোতাবেক চলা, একে বলা হয় গোলাম। তোমাদের পৃথিবীর জমিনে পাঠিয়েছি।
তাহলে আল্লাহর উদ্দেশ্য কি? গোলামি করতে হবে।
ভাবছেন আমার মা বোনেরা আমার, ও আমার পর্দার মায়েরা, যুবকেরা শুনে নাও, জেনে নাও, নবীর তরিকা মোতাবেক তোমরা চলবে, আমি আল্লাহ আমার গোলামি করবে, নবীর তরিকা মোতাবেক তোমরা
হজ করা আল্লাহর গোলামি, কথা ঠিক তো নাকি? আমরা যাকাত প্রদান করি, এগুলো আল্লাহর গোলামি। কিন্তু এই শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটাই বুঝি, কিন্তু শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটা গোলামি, এটা শুধু ইবাদত নয়।
ইবাদত, হজ ইবাদত, তেমন নবী যেটা করেছেন সেই তরিকা মোতাবেক চলা, ওটাও হবে ইবাদত।
আমার নবীর দাড়ি কেমন ছিল, সুন্নত তরিকা মোতাবেক যদি আমি তুমি বসতে পারি, এটাও ইবাদত। কথা বোঝা যায়? শুধু আমাদের কাছে নামাজটাই ইবাদত। বাথরুমে
ফলো করে সেই তরিকা মোতাবেক যদি তুমি চলতে পারো, ওটাও তোমার জীবনে ইবাদত হবে। কথা বোঝা যায়?
কিন্তু ওটাও ইবাদত।
যথাযথ ভাই হয়ে বোনকে যদি আমরা হকটা বুঝিয়ে দিই, তার অধিকারটা বুঝিয়ে দিই, ওটাও হবে ইবাদত। স্বামী
যে যার মতন পালন না করি, তাহলে ওটাও কি হবে? আল্লাহর হুকুম অমান্য এবং নবীর তরিকা অমান্য।
যেমন আমরা বাপ হয়েছি, আমরা সন্তানের প্রতি যে হক, আমরা সেই হকটা ভুলে যাই। যদি এই হকটা ভুলে যাই তাহলে এটাও ইবাদত। স্বামীর ঘর করতে এসেছে, ওই স্ত্রীকে বোঝা উচিত যে আমি আমার স্বামীর ঘর করছি, আমার দ্বারাই আমার স্বামী কি কি কাজ করণীয় আছে সেটাকে, এই হকটাকে আমার আল্লাহ পাক দুটো ভাগে ভাগ করেছেন। হকের কথা যখন বলছি বাবা জান আমার আল্লাহ এক নম্বরে হক বলেছেন হুকুকুল্লাহ, একটা হলো আল্লাহ। আমরা কিন্তু এ বিষয়ে অতটা তৎপর নয়। আমার আল্লাহ কিন্তু কিয়ামতের কঠিন হাসরের ময়দানে এই দুটো বিষয়,
এই হক নিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠ বিচারক হয়ে বিচার করবে। তবে আল্লাহ হকটাকে দুটো ভাগে ভাগ করেছেন, একটা হলো আল্লাহ, তাদেরকে না বুঝিয়ে দিই তাহলে ওটাও আল্লাহর হক ফাঁকি দেওয়া হলো। কিন্তু আমার আল্লাহর হক যদি দয়া হয়, হতেও পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে মাফ করলেও করতে পারে। কথা বলা যায়? কেন? আমার আল্লাহর দয়া কম না বেশি? আল্লাহ বরাদ্দ করেছে, বলুন সুবহানাল্লাহ। 100 ভাগ রহমত থেকে আমার আল্লাহ বলছেন, বান্দা আমি ওই 100 থেকে এক, তাই তো বাপ তার মা তার সন্তানকে ভালোবাসে, তাই এই এক ভাগ রহমতের একটা অংশ মায়ের কাছে আছে। রহমতের এত পাওয়ার, মানুষ ওই ভালোবাসায় জীবনও দিতে পারে। পারে কি পারে না বলে? প্রেমিক প্রেমিকা পারে, ও মায়ের কাছে আছে। এখনো 99টা ছাড়েনি, আর আল্লাহ ছাড়বেও না। সে 99টা দেবে আল্লাহ কিয়ামতের ময়দানে। দুনিয়ায় এক।
ও বাবুজান আমার, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল মায়ের পেটের সন্তান কোন রকম ভাবে ঘুরে।
এবার অভিভাবক গার্জেনকে ডাকা হলো। এমন পর্যায়ে ওই স্ত্রীর স্বামীকে প্রথমে ডাকা হলো, এই মহিলার মেয়ে মারা যাবে, আর যদি মনে করো যে না, যদি মনে করো যে না মা বাঁচুক তাহলে সন্তান মরে যাবে, তোমরা অভিভাবক গার্ডতে পারবে, কিন্তু মা যদি মারা যায় ওই সন্তানকে বাঁচিয়ে রেখে কোনো লাভ নাই। কেন মা মরে গেলে সন্তান ওই মা আর ফিরে আসবে হয় সন্তান মারা যাবে। বলে আমার গার্জেন, আমার স্বামী, আমার বাপ মা কি বলেছে? বলে তারা তো বন্ডে সই করে দিয়েছে তোমাকে স্বামী আমার রেডি হও, রেডি হও, আমার সন্তানকে দুনিয়ায় আসার ব্যবস্থা করো। বলে নামক জগৎ দেখবে, সেই দুনিয়া নামক জগৎ দেখবে, দুনিয়ার আরামায়েশ ভোগ করবে, কিন্তু আমি মা আর বাঁচতে চাই না আমার জন্য। তাই আল্লাহ পাকে বলছে, রে বান্দা, আমি আল্লাহ আমার রহমত আমার দয়া এত বেশি, ওই এক ভাগ রহমত। আপনি বাড়িতে একটা কুকুর পোষেন, আপনি হাঁস মুরগি পোষেন, দেখবেন ওদেরকে যদি হাতে কোলে পিঠে মানুষ করেন, ও আপনার ডিউটি করতে ভোলে কি টান। আল্লাহ বলছেন ওই এক ভাগ রহমতের একটার অংশ ওই
হাশরের ময়দানে
আল্লাহ রে বান্দাগুলো, আমরা যখন যে যার মতন আমলটা না, ও বান্দারে আমি আল্লাহ যদি আমার দয়া হয় কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ আমার হক যদি তুমি ফাঁকি দাও, যত বড় নামাজি হও না কেন, যত বড় আমলকারী হও না কেন, ওয়ালা হও না কেন, ওই বান্দার হক ক্ষতি করার কারণে আল্লাহ পাক কঠিন হাসরের ময়দানে আমি তুমি প্রত্যেকেও হয়তো আসামির কাঠগড়ায়।
কথা বোঝা যায়?
আজকে সেই হক কি শুধু কি আমাদের কাছে কি হক আছে? আমরা শুধু মনে করি যে হক বলতে কি না বাপ বেটা, এটা একটা হক, তাই না? কিন্তু শুধু বাপ বেটা নয়, প্রতিবেশীর হক আছে। এখন যদি প্রতিবেশী যদি হিন্দু হয় তারও কি হক আছে? কথা বলা যায়? এখন দেখা যাচ্ছে প্রতিবেশী এই বাড়িটা দেখা যাচ্ছে হিন্দুর বাড়ি, কথা বোঝা গেছে? আছে না আমাদের মাঝে? ওই বাঙালপাড়ার দিক যেমন আছে, ওই জবাভার বাড়ির আশেপাশে আছে। এখন দেখা যাচ্ছে পাশে হিন্দু বাস করছে। হিন্দু বেধর্মী হলেও আমি যে আমার প্রতিবেশী ক্ষমতা নাই, তারা তো যাই গোড়াই গোড়াই ঘোরে। কি সেই হক?
আমরা মনে করি সন্তান হিসাবে আমাদের হক, আমাদের
স্বল্প টাইমের ভেতরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, ও বাপজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভেতরে জানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলছি বান্দা তোমরা খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও, কেননা আমি আল্লাহ পাক তোমাকে আমার মনটা ভরাতে পারো। আমি আল্লাহ বলছি রে বান্দা, ওই হকটা আদায় করার বদৌলতে ওই মেয়ের বাপের খুশি হইয়া খুশি হইয়া রহমতের ইনকামের দরজা আমার আল্লাহ যোগ। ওই যুগটা ছিল বর্বরতার যুগ, ওই যুগের ভেতরে জিনা ব্যভিচারী হতো, ওই যুগেতে চুরি ডাকাতি হতো, মানুষেরা
তারা গলা টিপে মেরে দিয়েছে, সমাজের মানুষের কাছে প্রকাশ করে। কেন? তারা জানতো এটাই যে কন্যা সন্তান হয়েছে ও হয়েছে, এই বিষয়টাকে এক শ্রেণীর মানুষ মানতে চায় না।
অথচ কোরআন হাদিস এত দলিল দেওয়ার পর মানুষরা মনে করত এই পুরুষটা হয়েছে কমজোরি, কেননা এ শুধু মেয়ে সন্তানের জন্ম দেয়। এই সমাজ এই মায়েরা আজও জানে না, কিন্তু এই ভারতবর্ষের জমিন নয়, প্রত্যেক দেশে এখন দেখতে পায় পৃথিবীর জমিনে যদি নারীকে যদি সম্মানের আসন দিয়ে থাকে, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। কি সেই অধিকার? না বেটা ছেলে যেরাম যাচ্ছে আমরাও সেরাম যাব।
কথা ঠিক তো নাকি?
দুনিয়া আসার পরে সে রাস্তায় নেমে চিল্লায় বলে নারীর অধিকার ফিরিয়ে দিতে হবে। আরে অন্য ধর্মের নারীদের ইসলাম ফিরিয়ে দিয়েছে,
দরজা খুলে দেবে, কথা বলা যায়নি। অথচ এই নারীটার মেয়ে হিসেবে যখন পৃথিবীর জমিনে আসে, তার
ভেতরে আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান। আমার আল্লাহ কোরআন একটা সন্তানের জান্নাত হলো মায়ের পায়ের তলায়। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে কোন একজন সাহাবী গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ। আবার যদি বললেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে এরপরে কে পাবে? আমার নবী বললেন, তিন তিনবার বললেন, অংশ মর্যাদা মায়েকে আমার আল্লাহ দিয়েছে।
অথচ এই নারী রাস্তায় নামার কোনো প্রয়োজন হয় রসুলের তরিকা মোতাবেক, কেননা
যতগুলো অধিকার আছে সেই
অধিক অনুসরণ মোতাবেক চলা ওটাও হলো ইবাদত। তাহলে নবী কিভাবে চলেন, কিভাবে চলতে বলেছেন, ওটাকে ফলো করে যদি বিয়ে দিয়েছো, মোটা শাদী করেছো, অধিকার শেষ, ওর হক নাই, বাপের সম্পত্তির হক নাই, তাহলে সেটা বুঝিয়ে দেবে কে? আর ভাবি এমন করে যে ওরা ওই সম্পত্তিটা যেন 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 ওরা যখন আসে দাঁত মাত খিস হয়। আর যদি ভুল করে একবার বাড়ির যে সম্পদ যেটা রেখে এসেছে, ওর যেটা পাওনা, ওই পাওনা সম্পদটা যদি স্ত্রী মানে স্বামী যদি তাদেরকে বোঝাবেন, তারা কি বলবে খুশি মনে। কিন্তু আপনি আপনার দায়িত্বটা পালন করে, একের প্রতি এক অনেক হক আছে, দায়িত্ব আছে, তবে দিয়েছেন সকলে কম বেশি আমরা বুঝাবার মতন ক্ষমতাও আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহর দয়া। নিজে নিজে বুঝে নিয়ে মরতে সবার হবে, কেউ যাবে গড়ে। আর ওদের বিষয়টা যদি আমাদের কাছে খোলাসা হতো না, তাহলে একটু সতর্ক হতো। কিন্তু আমি বারংবার বলি, প্রত্যেকবার বলি, আর প্রত্যেক মায়ের দিকে খেয়াল রেখে, গ্রামটা অনেকটাই বড়, তারপরেও তিনি যখন আমাদের বিশেষ করে বসিরহাট সাব ডিভিশনের ভেতরে বিরক্ত করত, কিন্তু মুফতি সাহেব স্বল্প টাইম আলোচনা করলেও বিষয়গুলো গুরুত্বপূর্ণ থাকবে, ইম্পর্টেন্ট থাকবে, ধীর স্থিরভাবে শুনতে পারলে আর নিজের।